হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে নতুন একটা টপিক নিয়ে আসছি। সেটা হলো আমরা প্রেসক্রিপশন কিভাবে বুঝব। কারণ প্রেসক্রিপশন লেখা যে থাকে সেইখানে কিছু সাংকেতিক অক্ষর দিয়ে লেখা থাকে। এটা কিভাবে বুঝবো যে কোনটার কোন ট্যাবলেট, কোনটা ক্যাপসুল, কোনটা ইনজেকশন, কোনটা ড্রপ, সেগুলো সম্বন্ধে আপনাদের আজকে একটু ধারণা দিব। আশা করি আপনারা এগুলো যদি লিপিবদ্ধ করে রাখেন অবশ্যই কাজে আসবে। প্রথমে বলবো যে প্রেসক্রিপশনের আর এক্স লেখা থাকে। আর এক্স হলো আসলে প্রেসক্রিপশনে প্রথমে লেখা হয় এই কারণে, যেই রোগের জন্য যেই পেশেন্ট যায় তার আরোগ্য কামনা করার জন্য যেই দেবতাকে স্মরণ করা হয় তার সংকেতেই আসলে আর এক্সটা লেখা হয়। এরপর দেখবেন যে লেখা থাকে টি এ বি সংক্ষেপে, তাতে আমরা বুঝব ট্যাবলেট। এরপর লেখা থাকবে দেখবেন অনেক সময় যদি ট্যাবলেট না থাকে অনেক সময় সিএপি লেখা থাকে। সিএপিতে বুঝবো আমরা ক্যাপসুল। আর এসওয়াইপি লেখা থাকতে পারে, যে কোনো ওষুধের নামের আগে এগুলো লেখা থাকে। এসওয়াইপি লেখা থাকলে মনে করবেন যে এটা সিরাপ। আর ডিআরওপি, এই ড্রপ হলো অনেক সময় চোখে ড্রপও লেখা থাকে, আবার অনেক সময় বাচ্চাদের জন্য যে ওষুধগুলো দেওয়া হয় সেগুলো বেশিরভাগই হলো ড্রপ আকারে। আর যখন দেখবেন যে লেখা থাকে ড্রপ ইডি, তখন বুঝবেন যে চোখের ড্রপ। এরপর দেখবেন যে ও এন টি লেখা থাকে, এরপর একটা ওষুধের নাম লেখা থাকে, তখন বুঝতে হবে যে এটা আসলে একটা অয়েন্টমেন্ট। আবার দেখবেন লেখা থাকবে সিআরই, এতে আপনাকে বুঝতে হবে যে এটা হয়তো কোনো ক্রিমের নাম। এরপর লেখা থাকবে দেখবেন যে আইএনজি, এটা হলো ইনজেকশন, যার সংক্ষেপের নাম হলো আইএনজি। এখন এই আইএন আইএনজি দেখবেন যে অনেক সময় আইভিও লেখা থাকে, আবার আইএমও লেখা থাকে। এখন আইভি যেটা লেখা থাকে সেটা বুঝবেন যে এটা শিরায় দিতে হয়, আর যেটা আইএম লেখা আছে সেটা বুঝবেন যে মাংসে দিতে হয়। এরপর কিছু ইনজেকশন আসে যে লেখা থাকে এসসি, এটা হলো আসলে চামড়ার নিচে। চামড়া যেরকম ডায়াবেটিস ইনসুলিন যে দেওয়া হয়, যে চামড়া যাতে ভেদ করে মাংসে না লাগে তার জন্য, এটাও ঠিক এরকমই মাংসের নিচে, সরি চামড়ার নিচে এটাকে দিতে হয়। এটাকে সংক্ষেপে এসসি বলে, যার পুরো নাম হলো সাবকিউটেনিয়াস। এরপর দেখবেন যে এখন এটার ওষুধ লেখা হলো বা আপনি এটা বুঝতে পারলেন। এরপর লেখা থাকতে পারে যে আসলে কতবার খাবেন। অনেক সময় আছে অনেক ডাক্তার খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করে দেয়, যা দেখলেই খুব সহজেই আপনি বুঝতে পারেন। আবার কিছু কিছু ডাক্তার আছে কিছু সংকেত দিয়ে লিখে দেয়। এখন এরকম কি, যেমন ওডিটি, ওষুধের নাম লেখলো, নিচ দিয়ে লেখলো ওডিটি, তখন আপনাকে বুঝতে হবে যে চব্বিশ ঘন্টায় একবার। এরপর লেখা থাকতে পারে বিডি, বিডি ডোজ মানে হলো আপনার দুই বেলা, যেটা বারো ঘন্টা পর পর। আর এভাবেও লেখা থাকতে পারে টিডিএস মানে হলো তিন বেলা, কিউডি মানে হলো চার বেলা, এসি খাবার আগে না পরে, এসি হলো খাবারের আগে, পিসি খাবারের পরে, এসসি এসসি ঘুমানোর সময়। জাস্ট এতগুলো পয়েন্টগুলো যদি আপনি লিখে রাখতে পারেন তাহলে একটা প্রেসক্রিপশন দেখলেই আপনি বুঝতে পারবেন যে আসলে কিভাবে কি এখানে লেখা হয়েছে, কতবার খাওয়াতে হবে, কিভাবে আপনাকে আপনি বুঝাতে পারবেন। কারণ সবাই তো আর প্রেসক্রিপশন পড়তে পারে না, আপনার কাছেই আসবে, আপনিই বলবেন যে যে স্যার এটা কিভাবে লিখছেন, এটা তো আমি বুঝি নাই, তখন আপনাকে বুঝাই দেওয়া হবে। আপনি যদি এইভাবে বুঝাই দিতে পারেন তাহলে বলবে যে বুঝবে যে না, সে জানে, অনেক কিছু পারে বা পারদর্শী আছে, তার ওষুধ সম্বন্ধে জ্ঞান আছে বা প্রেসক্রিপশন সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা আছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই শুভকামনা।